আসসালামু আলাইকুম দর্শক, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। ভিডিওটি হচ্ছে এই যে আমাদের এই দেশে বাংলাদেশে আসলে হয় কি, একটা সরকার যখন চলে যায় আর একটা সরকার যখন আসে, তখন ওই বিগত সরকার যেই কাজগুলো শুরু করে, স্টার্টিং শুরু করে, ওই কাজগুলো অনেক জায়গায় হইতেছে না। পরে যে সরকার আসে সে করতেছে না, এবং আগে যে সরকার এই কাজগুলো টেন্ডার নেয় যে কন্ট্রাক্টররা, তারা অনেকেই পালিয়ে যায় বিভিন্নভাবে, এই জন্য এই কাজগুলো হইতেছে না। এর পরিপ্রেক্ষিতে এরকমের একটা ভিডিও যে পঁচিশ বছর আগের একটা ব্রিজ, সেই ব্রিজ আজও হইতেছে না। ব্রিজটি হচ্ছে পিরোজপুরে উদ্বোধনের পঁচিশ বছর শেষ হয়নি ব্রিজের কাজ। মানে পিরোজপুরে একটা ব্রিজ, যে ব্রিজটা পঁচিশ বছর হয়ে গেছে কিন্তু এখনও কাজ শেষ হয়নি। পিরোজপুরের নেসারাবাদ উপজেলার চব্বিশ বছর আগে দুই হাজার সালে ফজলুল হক এমপি একটি আয়রন ব্রিজের উদ্বোধন করেন, কিন্তু চব্বিশ বছর পার হলেও কাজ শেষ হয়নি। মানে এখনও কাজটা শেষ হয়নি। ওই আয়রন ব্রিজটি এই অবস্থায় স্থানীয় জনসাধারণের রয়েছে ব্যাপক ভোগান্তি। দুই যুগ পার হলেও ব্রিজটি এখনও কাজ শেষ করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ঝুঁকি নিয়েই সেতুটি পার হচ্ছেন। স্থানীয়রা জানান, উপজেলা বলদিয়া ইউনিয়নের কাটাখালী গ্রামের এবং কাটাখালীর বাজারের তানভীর আহমেদের দোকানের সংলগ্ন খালের উপর গত খালের উপর গত চব্বিশ বছর আগে আয়রন ব্রিজটি উদ্বোধন করা হয়। এ সময় রেজাউল করিম ঠিকাদার ঠিকাদার কাজ পান। তিনি লোহার পিলার বসিয়েছেন। রেজাউল তিনি লোহার পিলার বসিয়েছেন। রাজনৈতিক কারণে আর ব্রিজটি কাজ শেষ হয় নাই। ওই ঠিকাদার মারা গেছেন। ঠিকাদার কে সে মারা গেছেন। এরপর থেকে এমনভাবে পড়ে আছেন ব্রিজটি, কাঠের পাটাতন দিয়ে চলাচল করে স্থানীয়রা। দূর থেকে দেখলে মনে হবে শুধু পিলারগুলো দাঁড়িয়ে আছে। ব্রিজটি মরণ ফাঁদ বলে ফলে বলে নির্বাচিত।
ঘটেছে অনেক দুর্ঘটনা। এলাকাবাসীর আশঙ্কা, যে কোনো সময় ব্রিজটি খালে পড়ে যেতে পারে। বিকল্প কোনো যাতায়াতের পথ না থাকায় বিপদ আরও বেশি স্থানীয়দের। বড় ঝুঁকি আছে জেনেও উপায় না পেয়ে স্থানীয়রা সব বয়সী মানুষ ওই ব্রিজটি ব্যবহার করছেন। বুড়া দুরা ছোট সবাই ওই ব্রিজটিতে যাইতে হয়, কারণ বিকল্প কোনো পথ নাই। ব্রিজটির পাশে রয়েছে প্রথম প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়। ব্রিজটি দিয়ে চলাচল করে আব্দুল হক কলেজের শিক্ষার্থীরা। মানে ব্রিজটি দিয়ে আসলে সব শ্রেণীর মানুষই যাতায়াত করে, ছাত্ররা এবং বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্ররাও। সেহেতু ওই ব্রিজটা আসলে খুব প্রয়োজনীয়। কাটাখালী গ্রামের বাসিন্দা তানভীর আহমেদ বলেন, ব্রিজটি নিয়ে স্থানীয় জনপ্রতিনিধি প্রতিনিধিদের তেমন কোনো তৎপরতা নেই। চব্বিশ বছর আগে উদ্বোধন করার পরেও ঠিকাদার কাজ পেয়েছে, সে মারা গেছে। আবার তেইশ সালে সমা রেজাউল করিম তেইশ সালে এমপি ব্রিজটির ভিত্তি স্থাপন করেন। এখন যে ঠিকাদার কাজ পেয়েছে তিনিও পালাতক। অর্থাৎ এখন যে ঠিকাদার কাজ পেয়েছে সেও কি পালিয়ে গেছে। একই গ্রামে ফারদুল আলম, ফরিদুল আলম, আরিফ, সজীব বাহাদুর জানান, ব্রিজটি মানুষ উঠলে ব্রিজটি নড়াচড়া করে। ব্রিজটির কাজ শেষ করার জন্য সংশ্লিষ্ট দফতরের কোনো মাথা ব্যথা নাই। বছরে শুনছি কাজ শেষ করা হবে, এবছরে শুনছি নাকি কাজ শেষ করা হবে। বলদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সাইদুর রহমান বলেন, কাটাখালী গ্রামের পাশে খালের ব্রিজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অচিরেই এ এ সমস্যা সমাধান করা হবে। ঠিকাদার তামির ঠিকাদার আমির হোসেনের সঙ্গে যোগাযোগের জন্য তার ফোন নম্বরে কল দেওয়া হয়, কিন্তু ফোন নাম্বার বন্ধ পাওয়া যায়। তার মানে সেও পালিয়েছেন। এবং আসলে এই যে একটা দুর্ঘটনা হয়েছে, এই ব্রিজটা আসলে অনেক বছর আগে থেকে আসলে এক সরকার আসছে, পরে আর এক সরকার আসছে, পরে আবার গণ অভ্যুত্থান হয়েছে এই। এবং যেই ঠিকাদার কাজ পেয়েছে প্রথম, ওই ঠিকাদার নাকি মারা গেছে। এরপরে এই সমা রেজাউল করিম আসার পরে ভিত্তি স্থাপন করছে। এখন যেই ঠিকাদার কাজ পেয়েছে সেও সম্ভবত পলাতক, কারণ তাকে যখন ফোন দেওয়া হয়, সে ফোন আসলে রিসিভ করতেছে না, বন্ধ করে রাখছে। আসলে এখন দেখা যায় অনেক জায়গায় কাজ চলতেছে, এখন অনেক ঠিকাদারি পালিয়ে গেছে। আসলে অসংখ্য কাজ, অসংখ্য ব্রিজ, হাজার হাজার ব্রিজ, মানে রাস্তায় ঘাট সব জায়গায় কাজ ছড়ানো। এখন এই যে মালিকানাধীন যারা ঠিকাদার প্রতিষ্ঠানের মালিক যারা নিয়েছে, তারা কিভাবে পালিয়ে গেছে এদেরকে ধরার দায়িত্ব। কারণ এই যে টাকাগুলো সব কিন্তু বাজেট হয়ে গেছে এবং তাদের পকেটে অলরেডি চলে গেছে। এখন তারা যদি না আসে তাহলে এই কাজগুলো কিভাবে উঠাবে? এজন্য তাদের যেভাবে হোক ধরা হোক এবং এই কাজগুলো অতি দ্রুত মানুষের ভোগান্তির কারণ যাতে যাতে না হয়, যাতে মানুষ না বলে যে আগের সরকারই ভালো ছিল। এদিকে আশা করি সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে এবং যারা উপদেষ্টা মণ্ডলী আছে এরা খেয়াল খবর নেবে। তো দর্শক, আশা করি ভিডিওটি দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার কোনো নূতন ভিডিওতে।